নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই এবং আজকে আলোচনা করছি আশাকর্মী পদে নিয়োগের জন্য প্রকাশিত হওয়া একটা বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে তোমাদের আবেদন পদ্ধতি বা কীভাবে আবেদন করতে হবে, শিক্ষাগত যোগ্যতা, বয়স, সমস্ত কিছু আমি ডিটেলসে বা সম্পূর্ণভাবে কিন্তু আলোচনা করেছি। তাই সম্পূর্ণ তথ্য বা সঠিক তথ্য পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যদি চ্যানেলটি ইনফরমেটিভ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। তো আমি প্রথমে দেখিয়ে দেবো তোমাদের এই পোস্টে আবেদন করার লাস্ট ডেট বা গুরুত্বপূর্ণ ডেটস সম্পর্কে। এখানে তোমাদের দেওয়া আছে একদম 11 নম্বর পয়েন্টে, সরি, তোমাদের এখানে 11 নম্বর পয়েন্টে দেওয়া আছে যে আবেদনপত্র জমা দেওয়ার তারিখ হচ্ছে তোমাদের 23/8/2024 থেকে 13/9/2024 পর্যন্ত, অর্থাৎ 23 তারিখ থেকে আবেদনপত্র অলরেডি জমা নেওয়া হচ্ছে এবং লাস্ট ডেট হচ্ছে 13/9/2024 বেলা 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত কিন্তু আবেদনপত্র গ্রহণ করা বা জমা নেওয়া যাবে এবং সরকারি ছুটির দিন বাদে কিন্তু জমা নেওয়া যাবে। এবং তোমাদের ডাকযোগে বা ইমেলে প্রেরিত আবেদনপত্র কিন্তু গ্রাহ্য হবে না, অর্থাৎ ডাকযোগে বা ইমেলে যদি অ্যাপ্লিকেশন বা আবেদনপত্র পাঠানো হয় সেটা কিন্তু গ্রহণযোগ্য বা গ্রাহ্য হবে না। এবং এখানে দেওয়া আছে যে একজন প্রার্থী একটি মাত্র আবেদনপত্র জমা দিতে পারবেন। আবেদনপত্র সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণে বিডিও অফিসে স্থিত নির্দিষ্ট বক্সে জমা দেওয়া যাবে উল্লেখিত নির্দিষ্ট সময়ের মধ্যে, অর্থাৎ যে সময় দেওয়া আছে সে সময় বা ডেটের মধ্যে কিন্তু সেখানে গিয়ে ফিজিক্যালি বাই হ্যান্ড কিন্তু তোমাদের এখানে নির্দিষ্ট যে বক্স দেওয়া থাকবে সেই বক্সে কিন্তু জমা করতে হবে। এইভাবে কিন্তু তোমাদের আবেদনপত্র জমা করতে হবে এবং উল্লেখিত নির্দিষ্ট সময়ের পর কোনো আবেদন কিন্তু গৃহীত হবে না এই পোস্টের জন্য। এবং তোমাদের এই পোস্টের জন্য কিছু শর্তাবলী বা কিছু নিয়মাবলী দেওয়া আছে। তোমাদের পরবর্তীতে আমি সেই নিয়মাবলীগুলি বা তোমাদের যে শর্তাবলী সেগুলো তোমাদের নেক্সট আমি আলোচনা করে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাদের দেওয়া আছে শর্তাবলী, একদম প্রথমে দেওয়া আছে 1 নম্বরে যে কেবলমাত্র বিবাহিতা অথবা বিধবা অথবা আদালত কর্তৃক আদেশনামা প্রাপ্ত বিবাহ বিচ্ছিন্না, অর্থাৎ এই সকল মহিলারাই কিন্তু আবেদন করতে পারেন। অর্থাৎ বিবাহিতা অথবা বিধবা অথবা ডিভোর্স, এই সকল মহিলারাই কিন্তু আবেদন করতে পারবেন এই পোস্টের জন্য। এবং তারপর রয়েছে আগ্রহী প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট গ্রামের স্থায়ী বাসিন্দা কিন্তু হতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। অর্থাৎ তোমাদের যে জায়গার থেকে ভ্যাকেন্সিগুলো প্রকাশিত হয়েছে সে জায়গার কিন্তু স্থানীয় বা স্থায়ী বাসিন্দা কিন্তু হতে হবে এখানে। এবং প্রমাণস্বরূপ হিসাবে সাম্প্রতিক ভোটার তালিকা অনুসারে প্রার্থীকে তার এপিক ভোটার কার্ড বা রেশন কার্ডের প্রত্যায়িত নকল অবশ্যই জমা দিতে হবে। তারপর রয়েছে তোমাদের এখানে বয়স, অর্থাৎ এজ। এখানে সাধারণ প্রার্থীর বয়স 23/8/2024 তারিখে 30 থেকে 40 বছরের হতে হবে, অর্থাৎ 23/8/2024 তারিখে 30 থেকে 40 বছরের মধ্যে কিন্তু বয়স হতে হবে এ পোস্টের জন্য। এবং যারা তপশিলি জাতি বা তপশিলি উপজাতিভুক্ত, তাদের জন্য বয়স 22 থেকে 40 বছরের মধ্যে কিন্তু হতে হবে। অর্থাৎ তাদের জন্য বয়স কিন্তু 22 থেকে 40 এবং যারা অন্যান্য তাদের জন্য হচ্ছে 30 থেকে 40 বছরের মধ্যে কিন্তু বয়স থাকতে হবে। তারপর রয়েছে তোমাদের প্রার্থীকে অবশ্যই কেন্দ্র বা রাজ্য সরকার স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। অর্থাৎ ক্যান্ডিডেটকে বা প্রার্থীকে অবশ্যই কিন্তু মাধ্যমিক পাস কিন্তু থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। তারপর তোমাদের আরও এখানে কিছু নিয়ম দেওয়া আছে 5 নম্বর পয়েন্টে, 6 নম্বর পয়েন্টে এবং তারপর রয়েছে তোমাদের নেক্সট 7 নম্বর পয়েন্টে। তোমাদের 7 নম্বরে দেওয়া আছে কী কী ডকুমেন্টস প্রয়োজন এখানে আবেদন করার জন্য। তোমাদের একদম ক নম্বরে দেওয়া আছে জন্ম তারিখের শংসাপত্র বা মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, জন্ম তারিখের শংসাপত্র যে কোনো একটা লাগছে এখানে, বা মাধ্যমিকের বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড কিন্তু তোমাদের দিতে হবে জন্মের প্রমাণপত্র হিসাবে বা জন্মের তারিখের প্রমাণ হিসাবে। 2 নম্বর রয়েছে এলাকার বাসিন্দা হিসাবে ভোটার কার্ড, পরিচয়পত্র বা রেশন কার্ড যে কোনো একটা দিলেই হবে। তারপর রয়েছে এখানে উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জাতিগত প্রমাণ, তপশিলি জাতি বা তপশিলি যে উপজাতি সে সার্টিফিকেট যদি থেকে থাকে সেটা কিন্তু দিতে পারো। তারপর রয়েছে কেন্দ্র বা রাজ্য সরকার স্বীকৃত বোর্ড থেকে প্রাপ্ত মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট কিন্তু জমা করতে হবে। তারপর তোমাদের এখানে উময় নম্বর একটা দেওয়া আছে, এটা দেখে নিও অবশ্যই। তারপর রয়েছে চয়ে বর্তমানে বৈবাহিক স্থিতি, অর্থাৎ বিবাহিতা নাকি বিবাহ বিচ্ছিন্ন নাকি বিধবা প্রার্থীর ক্ষেত্রে উপযুক্ত প্রমাণপত্রের নথিপত্র কিন্তু জমা করতে হবে। এবং তারপর রয়েছে আবেদনকারী নিজের নাম ও পোস্টাল ঠিকানা লেখা এবং 5 টাকার ডাক টিকিট সাঁটা একটি খাম আবেদনপত্রের সাথে জমা করতে হবে। তার সঙ্গে প্রার্থীর স্বাক্ষর সহ 2 কপি পাসপোর্ট সাইজ রঙিন ফটো কিন্তু জমা করতে হবে। তো তোমাদের শংসাপত্রগুলির মধ্যে যে কোনো একটি আবেদনপত্রের সঙ্গে যুক্ত না থাকলে আবেদনপত্র কিন্তু বাতিল করা হবে। অর্থাৎ তোমাদের এখানে ক থেকে যে সকল ডকুমেন্টসগুলো প্রয়োজন লেখা আছে সেগুলো সব কিন্তু তোমাদের এখানে জমা করতে হবে অবশ্যই। এবং তারপর রয়েছে তোমাদের যে উপরিউক্ত শর্ত পূরণকারী প্রার্থীদের ইন্টারভিউর তারিখ, সময় ও স্থান উল্লেখিত পত্র যোগ্য প্রার্থীদের ঠিকানায় কিন্তু ডাকযোগে কিন্তু প্রেরণ করা হবে। অর্থাৎ অ্যাডমিট কার্ডের মতো কিন্তু ডাকযোগে বা ডাকযোগে কিন্তু প্রেরণ করে দেওয়া হবে সমস্ত কিছু, মানে ইন্টারভিউ ডেট, সময় ও স্থান উল্লেখিত পত্র কিন্তু যোগ্য প্রার্থীদের ঠিকানায় ডাকযোগে প্রেরণ করে দেওয়া হবে। এবং অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু খারিজ হবে এবং পরবর্তীকালে অনুরোধ গ্রাহ্য কিন্তু হবে না। এবং আবেদনপত্র জমা দেওয়ার স্থান হচ্ছে সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ বিডিও অফিসে কিন্তু তোমাদের জমা দিতে হবে এই পোস্টের জন্য। এবং তোমাদের নেক্সট দেখেছি তোমাদের যে আবেদনপত্র, সেটা তোমাদের নেক্সট আলোচনা করে দিচ্ছি। এখানে তোমাদের আছে আবেদনপত্র আশা 2024-2025। এখানে তোমাদের পাসপোর্ট সাম্প্রতিক, পাসপোর্ট মাপে সাম্প্রতিক ছবি আঠা দিয়ে লাগান অথবা পিন অথবা স্টাইল সেলাই করবেন না, শুধুমাত্র ছবি দিয়ে কিন্তু আঠাটা এখানে, সরি, আঠা দিয়ে কিন্তু ছবিটা লাগাতে হবে। তারপর রয়েছে তোমাদের এখানে তোমাদের নেক্সট রয়েছে আবেদনকারীর নাম এখানে লিখতে হবে, স্বামীর নাম, পিতার নাম, গ্রাম, পাড়া না এলাকার নাম, থানা, পোস্ট অফিস, জেলা হচ্ছে নদিয়া, নদিয়ার থেকে যেহেতু নোটিশটা প্রকাশিত হয়েছে। তারপর রয়েছে পিন, মোবাইল নম্বর, যোগাযোগ টেলিফোন নম্বর, সমস্ত কিছু বাংলায় দেওয়া আছে, ডিটেলসে কিন্তু ফিল আপ করতে হবে। এখানে তোমাদের বিবাহিতা নাকি বিবাহ বিচ্ছিন্না নাকি বিধবা সব কিছু ডিটেলস লিখতে হবে। তারপর জন্মের তারিখ কত, বয়স 23/8/2024 তারিখ অনুযায়ী বয়স কত, কত বছর কত মাস কত দিন। তারপর রয়েছে এখানে ration card number, Aadhaar card number, SC ST certificate number যদি থাকে। তারপর নেক্সট রয়েছে আবেদনকারীর, এখানে তোমাদের নেক্সট কিন্তু সমস্ত কিছু ভালোভাবে কিন্তু পড়ার পর তারপরে কিন্তু ফিল আপ করতে হবে। তারপর রয়েছে মাধ্যমিকের কোন বোর্ড থেকে বা কোন স্কুল থেকে বা কোন ইউনিভার্সিটি থেকে, স্কুলের নাম এখানে দেওয়া নেই, বোর্ড না ইউনিভার্সিটি লিখতে হবে এখানে। তারপর পরীক্ষা দেওয়ার বছর, কোন বছর পরীক্ষা দেওয়া হয়েছে, আবশ্যিক বিষয় প্রাপ্ত নম্বর কত নম্বর এখানে প্রাপ্ত নম্বর ছিল এবং মোট নাম্বার কত ছিল এবং আবশ্যিক বিষয় প্রাপ্ত নম্বর শতকরা হার অর্থাৎ পার্সেন্টেজ কত, সব কিছু কিন্তু ডিটেলসে ফিল আপ করতে হবে। এবং তার সঙ্গে যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন সেগুলো এখানে আবার কিন্তু দেওয়া আছে। দুটি পাসপোর্ট ছবি, 5 টাকা ডাক টিকিট সহ নিজ ঠিকানা লেখা খাম, মাধ্যমিক অ্যাডমিট কার্ড, বয়সের প্রমাণ, তারপর হচ্ছে মাধ্যমিকের সার্টিফিকেট, এপিক কার্ড অথবা রেশন কার্ড, এসসি এসটি শংসাপত্র, তারপরে এই যে ডকুমেন্টস সকল স্বনির্ভর গোষ্ঠী প্রশিক্ষণপ্রাপ্ত ধাই এবং লিঙ্ক ওয়ার্কারের শংসাপত্র, এই সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের প্রয়োজন এই পোস্টের আবেদন করার জন্য। তো তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে এখান যে জায়গাতে, সেটা হচ্ছে নদিয়া জেলার থেকে তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে, এখানে দেওয়া আছে। এবং জেলাশাসক নদিয়া ও সভাপতি আশা নির্বাচন কমিটি নদিয়া 21 তারিখের পত্রাঙ্কিত অনুসারে সদর মহকুমা এলাকা সংশ্লিষ্ট তপশিলে বর্ণিত বিভিন্ন উপস্বাস্থ্য কেন্দ্রের শূন্যপদের সংখ্যা অনুযায়ী চুক্তিভিত্তিক আশাকর্মী নিয়োগের জন্য এত দ্বারা জারি করা হলো। এবং মহিলা প্রার্থীদের কাছ থেকে উক্ত পদের জন্য নির্দিষ্ট আবেদনপত্র দরখাস্ত আহ্বান করা হলো। তোমার নেক্সট রয়েছে বা পরবর্তী রয়েছে কোন কোন জায়গা থেকে তোমাদের নোটিশ প্রকাশিত হয়েছে বা কোন কোন জায়গা থেকে ভ্যাকেন্সি দেওয়া আছে। এখানে দেওয়া আছে sub centre wise vacancy of ASHA under Krishnanagar sub division Nadia. এখানে তোমাদের দেওয়া আছে যে কী কী জায়গা থেকে ব্লকের নাম দেওয়া আছে, কালীগঞ্জ, কৃষ্ণনগর 1, কৃষ্ণনগর 2, তারপরে হচ্ছে নকশিপাড়া, তারপর নবদ্বীপ, চাপড়া, এই জায়গা থেকে তোমাদের কিন্তু কৃষ্ণগঞ্জ, এই জায়গা থেকে তোমাদের কিন্তু নোটিশ মানে ভ্যাকেন্সি কিন্তু প্রকাশিত হয়েছে। এবং তোমাদের এখানে গ্রাম পঞ্চায়েতের নামও দেওয়া আছে এবং তারপর সাব সেন্টারের নামও কিন্তু এখানে দেওয়া আছে সব কিছু। এবং তারপর রয়েছে তোমাদের এখানে ভিলেজ সার্ভিস এরিয়া এবং তারপর রয়েছে তোমাদের নাম্বার অফ ভ্যাকেন্সি। এটা কিন্তু তোমরা অবশ্যই দেখে নিও, পিডিএফের একদম লাস্ট পেজে কিন্তু দেওয়া আছে। এটা হচ্ছে তোমাদের আবেদনপত্র এবং এখানে তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কে সমস্ত কিছু শর্তাবলী বা সব কিছু কিন্তু ডিটেলসে দেওয়া আছে। তো যারা আবেদন করতে চাও অবশ্যই সম্পূর্ণ নিজের দায়িত্বে আবেদন করবে এবং তোমাদের এখানে যারা ইচ্ছুক আবেদন করতে অবশ্যই সম্পূর্ণ পিডিএফ বা পুরো বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ার পর তারপরে কিন্তু আবেদন করবে এই পোস্টের জন্য। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ এটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। এবং অবশ্যই আবেদন কিন্তু সমস্ত কিছু ভালোভাবে পুরো পিডিএফ বোঝার পর, পুরো বিজ্ঞপ্তি ভালোভাবে বোঝার পর, ভালোভাবে জানার পর তারপরে কিন্তু নিজের দায়িত্বে আবেদনপত্র জমা করবে এবং নিজের দায়িত্বে অবশ্যই ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক ও শেয়ার করে দিও।